Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি ব্লগ কিন্তু শুরু করছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো যে আজকে কি নিয়ে আর কি হতে চলেছে ব্লগটা। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে ওই 5:30টাও বাজে না, আর 6টাও কিন্তু প্রায় বেজেই গেছে। তো একটু বাকি আছে আর কি 6টা হতে। তো যাই হোক, তো এদিকে হয়েই যাবে। আর এদিকে দেখো ঘুম থেকে উঠেই কিন্তু আমি প্রথমে ছাগলগুলোকে এই যে গাছগুলোতে বেঁধে দেব, পরে কিন্তু এগুলোকে জমিতে বেঁধে দিয়ে আসা হবে। তো আজকে মা আর কি ওঠেনি এখনও, তো একটু দেরি করেই উঠবে, তো শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্য কিন্তু আমি উঠে পড়েছি আর কাজ বাজ করতে কিন্তু লেগে গেছি। তো এদিকে ঘুম থেকে উঠে আগে ছাগলগুলোকে বেঁধে নেব, তারপর কিন্তু অন্যান্য কাজগুলোকেও করে নেব। এদিকে দেখো ছাগলগুলোকেও বের করে নিয়েছি আর ছাগলের ঘরটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের ঘরটা এখনও ঝাড় দেওয়া হয়নি। তো এই যে বাসনগুলোকে আগে বের করে নিলাম। তো বেশ আর কি বাসন জমা হয়েছিল এর আগের দিনের, প্রচুর বাসন আজকে মাজতে হবে, তো সেই জন্য কিন্তু সকাল সকালে উঠে পড়েছি। আর এই যে দেখো, এই যে আমাদের ঘরটাকে কিন্তু ঝাড় দিয়ে নিলাম। তো ছেলে এখনও ওঠেনি, ছেলে ঘুমিয়ে আছে। তো ও যতক্ষণ না উঠবে আমার কাজগুলো কিন্তু আমি শান্তিতে করতে পারবো। তো এদিকে বাসনগুলোকে বার করে ঘরটাকে ভালো করে গুছিয়ে একটু ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে চলে এসেছি উঠোনটাকেও ঝাড় দিতে। তো দেখো উঠোনের ঘাসগুলো কিন্তু আমি কিছুদিন আগেই পরিষ্কার করেছিলাম, আবার কিন্তু ঘাসগুলো হয়ে গেছে। মানে খুব তাড়াতাড়ি ঘাসগুলো উঠে যায়, ঘাসগুলো মরেও না, কিছুও হয় না। আমার খুবই আর কি বিরক্ত লাগে ঘাসগুলোকে পরিষ্কার করতে। তো এই ঘাসগুলোকে পরিষ্কার করতে বসলে 1-2 ঘন্টার নিচে আর হয় না, মানে পুরো হাত ব্যথা হয়ে যায়, মানে এরকম একটা অবস্থা। তো তবুও কয়েকদিন পর পর আর কি পরিষ্কার করার আমি চেষ্টা করি। তো যাই হোক, এদিকে উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু বাইরের জায়গাগুলোকেও ঝাড় দিয়ে নেব। তো এর আগের দিন একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই আমি ভিডিও আর কি পোস্ট করতে চাই, কিন্তু আমার ভিডিওতে আর কি ভিডিও আপলোড দিলে পরে নেট সমস্তটাই শেষ হয়ে যায়। তো তোমার উদ্দেশ্যে বলছি দিদিভাই, দেখো এত কথা তো এসএমএসে বলা সম্ভব নয়। তো তুমি আর কি ভিডিও করতে চাও সেটা তো খুবই ভালো কথা। তো তুমি ভিডিও আপলোড করলে তো তোমার নেট শেষ হবেই, তো এটা তো অন্য কোনো কথা নয়, ঠিক আছে। তুমি এখন আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই কত আর কি এমবি নেট লাগে বা কিছু এরকম কিছু জিজ্ঞাসা করেছো। তো তোমাকে বলবো তুমি যে হিসাবে তুমি আর কি ভিডিও বানাবে, তুমি 5 মিনিটেরও বানাতে পারো বা তুমি 10 মিনিটেরও বানাতে পারো বা 15 মিনিটেরও তুমি বানাতে পারো। কিন্তু তুমি যত বেশি ভিডিওর টাইমিং বাড়াবে তোমার এমবি কিন্তু ততটাই শেষ হবে। আমি সেইভাবে কিন্তু তোমাকে ক্লিয়ারলি বলতে পারছি না যে তুমি এখন কী হিসাবে ভিডিও বানাবে তো তোমার সেরকম এমবি তো শেষ হবে, তাই না? তো সেটাই, সেই উদ্দেশ্যেই তোমাকে আমি বলছিলাম, তুমি আমাকে এসএমএস করেছিলে। তো যাই হোক, তুমি হয়তো তোমার উত্তরটা পেয়ে গেছো। তো যাই হোক, এদিকে দেখো উঠোনগুলোকে ঝাড় দিয়ে নিয়েছি। উঠোন ঝাড় দিয়ে কিন্তু আমি চলে এসেছি বাসন মাজতে। তো তোমাদেরকে এর আগেই বললাম যে অনেকগুলো বাসন কিন্তু জমা হয়েছিল। তো রাতের মানে সন্ধ্যাবেলার রাত্রের খাবারের সমস্তটাই কিন্তু পড়েছিল, তো সেগুলো কিন্তু একবারেই মেজে নিলাম। আর এদিকে দেখো মানে হাঁড়িটাকেও মেজে নিয়েছি আর বালতিটাকেও মেজে নিয়েছি। তো সেগুলোকেও কিন্তু ধুয়ে ভালো করে জল ভরে রাখলাম, তাহলে পরে রান্নার সময় কিন্তু আমাকে বারে বারে উঠে জল আর কি আনতে হবে না। তো জল ভরে রেখে দিলাম। আর এদিকে জলটাকে একটু ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে বেশ কিছুটা জামা কাপড় জমা হয়েছিল, তো জামা কাপড় মানে খুব একটা ছিল না, অল্পই ছিল, তো সেটাই কিন্তু আমি কেচে দিচ্ছিলাম। তো কেচে কিন্তু মেলে দেব। তো আজকে খুব একটা মনে হচ্ছে রোদ উঠবে না, তো যতটুকু উঠবে আর কি, যতটুকু শুকাবে। তো এখনও তো সকালই আছে, মনে করো ওই 7টা বাজে হয়তো এখন। তো ওই সকালবেলায় তো কোনো কোনো দিন রোদ ওঠে না, হয়তো একটু বেলা হয় তারপর হয়তো রোদটা ওঠে। তো এখনই বলতে পারছি না রোদ উঠবে কি না। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এদিকে এর আগের দিনের কিছু ভেজা জামা কাপড় ছিল, সেটাকেও কিন্তু আমি মেলে দিলাম। তো এদিকে ব্রাশ করে নিয়েছি, আর ব্রাশ করে কিন্তু ফ্রেশ হয়ে গেছি, আর নাইটিটাকেও চেঞ্জ করে নিয়েছি। তারপরে যে এক ঝুড়ি ফুল আমি তুলে নিলাম। আজকে দেখো বেশ কিছুটা ফুল আমি পেয়েছি, ওই স্থলপদ্ম, দু রকমের জবা, আর ওই যে হলুদ রঙের ফুলটা দেখছো, হলুদ রঙের ফুলটার না আমি নাম সেভাবে জানি না, তো সেই কারণে তোমাদেরকে বলতেও পারলাম না। কিন্তু আমার ওই হলুদ রঙের ফুলটা না বেশ ভালো লাগে কালারটা। তো যাই হোক, ফুল তুলে এদিকে চলে এসেছি চা বানাতে। তো চা বানিয়ে খেয়ে নিয়েছি সকলে মিলে। তো দুধ চা বানিয়েছিলাম, তো সেটাই সকলে খেয়ে নিলাম। আর এদিকে দেখো না, সকালবেলা আজকে আর রান্না বান্নার ঝামেলা করব না, একবারে দুপুরেই রান্না করব। তো সেই জন্য কিন্তু এই যে আতপ চালের একটু ফেনা ভাত বসিয়েছি, আর তার সঙ্গে দুটো বেগুন সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, আর লঙ্কাও কিন্তু সেদ্ধ দিয়েছি। তো এরকম আতপ চালের ফেনা ভাত কিন্তু সকাল সকাল গরম গরম বেশ ভালোই লাগে, আমার তো ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে কি কি রান্না হবে সেটাও কিন্তু আমি কেটে নিয়েছি।
আর এই যে দেখো বাজার থেকে নিয়ে এসেছিলো শুটকি মাছ, তো আজকে ভাবলাম শুটকি মাছটা দিয়েই কিছু একটা রান্না করি। তো এদিকে সবজিটাকে কেটে আমি গুছিয়ে নিয়েছি, আর এদিকে শুটকি মাছগুলোকেও কিন্তু কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তো এখন আমি শুটকি মাছগুলোকে ভেজে নিয়েছি, আর এদিকে পেঁয়াজটাও কিন্তু ভেজে তুলে নিয়েছি। এদিকে দেখো চচ্চড়িটাকে বসিয়ে দিয়েছি। তো অনেক দিন পর শুটকি মাছ খাচ্ছি, তো অনেকে শুটকি মাছ খেতে চায় না, তো আমার তো বেশ ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে একটু জানিও। এদিকে দেখো আমার চচ্চড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর এদিকে কিন্তু আমি পেঁয়াজ ভাজা আর শুটকি মাছ ভাজাটাও কিন্তু দিয়ে দিলাম। তো এদিকে দেখো চচ্চড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তো সেটাকে কিন্তু এখন নামিয়ে নেব। তো চচ্চড়িটাকে রান্না করে নামিয়ে নিয়েছি। এখন কিন্তু এই যে কারকলের পুরগুলোকে রান্না করার জন্য প্রথমে কারকলগুলোকে দু টুকরো করে কেটে নিতে হবে। তারপরে যে মাঝখানে যে অংশগুলো থাকবে সেটাকে কিন্তু চামচের সাহায্যে বের করে নিতে হবে। বের করে কিন্তু আমি এখন মশলাটা আগে রেডি করে নেব। তো কারকলের ভেতর থেকে যে অংশটা আমি বের করেছিলাম তো সেটাই কিন্তু এখন বেটে নেব। আর তার সঙ্গে বেটে নেব লঙ্কা, পেঁয়াজ আর একটু সর্ষে। তো সেটাকে বেটে রেডি করে নিয়ে তারপর তার মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। তো নুন আর হলুদটা দিয়ে কিন্তু এই মশলাটাকে একটু ভালো করে আর কি ভাজা ভাজা করে কষিয়ে নেব, যাতে এর ভেতরে যে কাঁচা গন্ধটা থাকবে সেটা কিন্তু চলে যাবে। তো এই যে দেখো আমি বসিয়ে দিয়েছি। তো এটাকে একটু ভাজা ভাজা করব, খুব ভাজা করতে হবে না, হালকা একটু ভাজা করলেই হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এদিকে দেখো কাঁকরোলের বাদবাকি অংশটাকেই কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এটার ভেতর কিন্তু এখন এই যে পুরগুলোকে আমি ভরে রেডি করে নেব। এই রান্নাটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, তো আমার ভীষণই পছন্দের একটা খাবার। তোমরা যদি এই কারকলের পুর বাড়িতে কোনোদিন খেয়ে থাকবে তাহলে দেখবে খুবই কিন্তু টেস্টি হয়। আর যারা যারা এই রেসিপিটা এখনও খাওনি তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, ভীষণই কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু কারকলের পুরগুলোকে ভরে নিয়েছি। তারপর কিন্তু এই যে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো আতপ চাল আর কি ভিজিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু বেটে নিয়েছি, তার মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। এখন কিন্তু এই যে ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে কাঁকরোলের পুরগুলোকে দিয়ে দেব। আর এটাকে হালকা আঁচে কিন্তু আমি এখন ভেজে নেব, খুব বেশি জাল দেওয়া যাবে না, একদম ওই হালকা আঁচে কিন্তু ভাজতে হবে। তো এভাবে কিন্তু কাঁকরোলের পুরটাকে আমি রেডি করে নেব। তো তোমরা কারা কারা এইভাবে কাঁকরোলের পুর খেতে চাও তারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু ভীষণই খেতে ভালো হয়। তো যাই হোক, এদিকে রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু আমি টুকটাক কাজ ছিল সেটাকেও কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে চলে এসেছি স্নান করে ঠাকুর পুজো দিতে। তো ঠাকুর পুজোটাকে দিয়ে আমি এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে এই যে বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়ে গেছি সকলে মিলে।
তো বিকেল গড়িয়ে এদিকে সন্ধ্যা হয়ে এসেছে, আর বানিয়েছিলাম একটু লাল চা, আর এদিকে একটু মুড়ি মাখা করে নিয়েছিলাম চানাচুর আর পেঁয়াজ দিয়ে, তো সেটাই কিন্তু সন্ধ্যাবেলা খেয়ে নিলাম। তো ভিডিও করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে একজন বন্ধু হয়ে থেকে যেও। তো চলো আজকের ভিডিওটা খুব বেশি বড় করব না। তো রাতে খাবারের জন্য কিন্তু এই যে আটাটাকে মেখে নিচ্ছিলাম, আজকে রুটি আর তরকারি হবে রাতের খাবারের জন্য। তো যাই হোক, আমার আজকের কাঁকরোলের পুরের রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো, সত্যি বন্ধুরা খেতে কিন্তু দারুণ হয়। তো এদিকে দেখো আটাটাকে মেখে নিয়েছি আর রুটি কিন্তু করে নিয়েছি, আর এদিকে সবজিটাও করে নিয়েছি। তো এখন কিন্তু খাওয়া দাওয়া করবো। তো চলো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে। তো চলো টাটা বন্ধুরা, গুড নাইট।